টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা হচ্ছে হঠকারী ম্যাডামকে নিয়ে। হঠকারী ম্যাডামের ভিডিও দেখছি এবং হঠকারী ম্যাডাম আমার এই হঠকারী নামটা শুনে হাসি পায়, মানে রাগও করে না, আনন্দও পায় না, কিন্তু হাসি, হেয়ালির হাসি পায়। কেন হঠকারী ম্যাডাম তোমার আমার এই নামটা শুনে হাসি পায়? কত সুন্দর নাম, সবাই কিন্তু বলেছে যে দারুণ নাম, একদম মানে পারফেক্ট। হঠকারী ম্যাডামের সাথে এই নামটা, মানে তার ক্যারেক্টারের সাথে এই নামটা একদম পারফেক্ট গেছে। হঠকারী সিদ্ধান্ত যে নেয় তাকেই তো হঠকারী ম্যাডাম বলে, তাই না? দেখো, হঠকারী সিদ্ধান্ত আমরা সকলেই নিই। কিছু কিছু সিদ্ধান্ত আমাদের কাছে মনে হয় যে এটা নেওয়া বোধহয় ঠিক হবে, এটা নেওয়া নিতে পারি, কিন্তু পরবর্তীতে হয়তো কিছু বছর যাওয়ার পরে হয়তো মনে হয় যে না, এই সিদ্ধান্তটা ভুল। যেমন আমি আমার লাইফে বলি, আমার একটা মুদিখানার দোকান ছিল, জানো, হ্যাঁ সেটাকে ছিলই বলছি, তার কারণ হচ্ছে এই পুজোর পর মানে মা বাবা যখন আবার সেকেন্ড টাইম চলে গেল ভাইয়ের ওখানে, তখন আমি আর কন্টিনিউ করতে পারছিলাম না। কারণ হচ্ছে আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, জামা কাপড়ের বিজনেসে যে লভ্যাংশটা আছে না, সেই লভ্যাংশটা কিন্তু মুদিখানার বিজনেসে নেই। কিন্তু তবুও মুদিখানার বিজনেস করে আমার একটা খুব ভালো ব্যাপার ঘটেছে। তার কারণ হচ্ছে যে সমস্ত মহাজনের কাছ থেকে আমি মুদিখানার মালপত্র নিতাম, তারা কিন্তু আমার কাছে আজও অবধি পাইকারি রেটেই নেয়, বুঝতে পেরেছো? মানে আমি বিক্রি করলে যে লভ্যাংশটা আমার থাকবে, সেই লভ্যাংশটা কিন্তু তারা ছাড় দিয়েই আমার কাছ থেকে নেয়। তো করেছিলাম বলে এই বিষয়টা কিন্তু হয়েছে। তাও ধরো 21, 22, 23, 24, প্রায় 4 বছর চালিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে মা ওই ভাইয়ের ওখানে চলে যাওয়ার পরে তো আমার আর কন্টিনিউ করা হচ্ছে না। কারণ হচ্ছে জামা কাপড়ের বিজনেসে আমার যখন তখন ফোন আসছে, তো আমি সেই সময় চলে যেতে পারছি। তাছাড়া তো প্রত্যেক রবিবারে যেতে হচ্ছে। আর তারও উপরে একটা কথা বলি, আমার দুই ছেলে পড়াশোনায় সত্যি কথা বলতে ভালো, মানে ভালো মানে খুব ভালো, নিজের মুখে মানে বলছি যেন কোনো নজর না লাগে। তো তাদেরকে গাইড করার জন্য না বাবা মার উপরে আর কোনো টিচার হয় না আমার মনে হয়। কারণ বাবা মা যদি সময় দেয় না, তো টিচার যেটুকু গাইড করে দেবে ঠিক আছে, কিন্তু আসল গাইডটা কিন্তু বাবা মা করে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছিল যে আমি এত কিছু সামলে উঠতে পারছিলাম না, মানে মনে হওয়ার থেকে দূরস্থ, আমি সত্যিই সামলে উঠতে পারছিলাম না। তাই আমি মুদিখানার দোকানটা বন্ধ রেখেছি, কিন্তু ওইটা ভাড়া দিয়ে দেবো। আর তাছাড়া আমাদের সামনে তো প্রচুর জায়গা আছে, ওই জায়গাটায় গ্যারেজ করার ইচ্ছে আছে। সেক্ষেত্রে আমাদের এখানে না অনেকের খুব কম জায়গা, বুঝতে পেরেছো, বাড়ি আর উঠোন নেই বলতে চলে, চার চাকা রাখার মতো গ্যারেজ নেই, ঠিক আছে। তো গ্যারেজ ভাড়া দেওয়ার জন্য আমাদের সামনেটা একটু ইনভেস্ট করতে হবে, তো সেটা করে আমি ভাড়া দেওয়ার চেষ্টা করব, যাতে আমার ছেলেদের পড়াশুনো, টিউশনি খরচা, স্কুল খরচা, পড়াশুনোর ক্ষেত্রে ওই টাকাটা উঠে আসে, বুঝতে পেরেছো? এটা ইচ্ছা আছে। আর আমার সময়ও লাগবে না। তাছাড়া আমাদের পাখি রয়েছে, অতগুলো পাখি, সে বাচ্চাগুলোকে কিভাবে যে মানুষ করতে হয় কি বলবো। তো এত কিছু সামলে উঠতে পারছিলাম না বলে আমি মুদিখানাটা স্টপ করেছি এবং তাতে আমার কোনো রকম দুঃখ নেই। কিন্তু সেটা কিন্তু হঠকারী ডিসিশন নয়। সেই মুহূর্তে আমাকে মুদিখানাটা অনেক সাপোর্ট দিয়েছে এবং এখন যে আমি জিনিসগুলো পাচ্ছি পাইকারি রেটে, সেটা হয়তো মুদিখানার দোকান না করলে হতো না। কিন্তু হঠকারী ম্যাডামের সমস্ত সিদ্ধান্তই কিন্তু হঠকারী। ওর ভিডিওগুলো তোমরা একবারে ভাবো যে ওর ডিসিশনগুলো কেমন, পুরোটাই কিন্তু হঠকারী। ও এক মাস ফ্ল্যাটে আসতে পারেনি, তার মধ্যেই ওর মনে হয়েছে যে এই ফ্ল্যাটে থাকা যাবে না, কারণ জিনিসপত্র এখানে ঢোকানো যাচ্ছে না। আর ওর বর যে, মানে কি বলবো, এই যে প্রীতি রন, এরা যে যে বিষয়টা ঘটিয়েছিল, ঠিক আছে, সেখানে প্রচুর ভিউজ পেয়েছে এবং সেই বিষয়টা নাটক, সেটা সবাই বুঝতে পেরেছে এবং আমি প্রথম থেকেই সেটা নাটকই বলেছিলাম, কারণ ওদের যে বন্ডিংটা, সেই বন্ডিংটা ওই ঠুনকো জিনিসে আটকে যাবে না, বুঝতে পেরেছো, মানে ভেঙে যাবে না। তো তারপরেই কিন্তু হঠকারী ম্যাডাম ওর বরের মাতাল মাতলামো এই বিষয়টাকেই তুলে এনেছিল। ওর প্রত্যেকটা বিষয়ে কিন্তু হঠকারী। হ্যাঁ, ওর বর যে মাতাল টাট্টু মারে, সেটা কিন্তু ওই হঠকারী ম্যাডাম জানতো এবং অনেক ভিউয়ার্সরা সেটা বুঝতেও পারে। কিন্তু সেটা নিয়ে 9 বছর যখন সংসার করা যাচ্ছে, বাদবাকি জীবনটাও সংসার করা যেত এবং সেটা অন ক্যামেরায় না আনলেই ভালো হতো। তো সেটাও ও হঠকারী ডিসিশনে। অ্যাকচুয়ালি ও কেন এরকম করে বলো তো? ও জানি না ইউটিউবে আসার আগে এরকম ছিল কিনা, কারণ ইউটিউবে যে পরিমাণে ও ভিউজ পেয়েছে, যে পরিমাণে টাকার মুখ দেখেছে, সেখান থেকে ওর ভিউজ টলমলো হলেই ও যে কোনো মূল্যে হঠকারী ডিসিশন নেয়। ওর কাছে কোনো কিছু ফারাক পড়ে না ভিউজের কাছে, বুঝতে পেরেছো? ম্যান্ডি হয়তো ভিউজের নেশা আছে, কিন্তু ম্যান্ডি সেই লেভেলের কি বলবো ফেরোসাস হতে পারবে না। ও ফেরোসাস নোংরামোর দিক থেকে হতে পারবে ম্যান্ডি, কিন্তু এ ফেরোসাস নোংরামো বলো আর যতটা শরীরে কসরত বলো, সব কিছু করে ও ভিউজ ইনকাম করবেই। এবং ও অন্যকে ফলো করে, ম্যান্ডি আবার অন্যকে ফলো করে না, ও নিজে একটা কিছু তৈরি করে। কিন্তু এই হঠকারী ম্যাডাম অন্যকে ফলো করে, ও ওইটাই ভিউজ পাচ্ছে, চলো ওটাই করব। ও যখন দেখেছিল মৌরা ফ্ল্যাটে এসে প্রচুর ভিউজ পেয়েছে, ও সেটাই করতে হবে, ঠিক আছে। ও যখন দেখলো যে একটা প্রেগনেন্সি বিষয় যদি আনা যায় ইউটিউবে, তাহলে প্রচুর ভিউজ পাওয়া যেতে পারে, ঠিক আছে। মিতু ওইদিকে প্রেগনেন্ট হয়ে ভিউজ পেয়েছে, ওদিকে হচ্ছে আমাদের ললিতা বান্ধবী প্রেগনেন্ট হয়ে ভিউজ পেয়েছে, তো চলো প্রেগনেন্টই দরকার। আমি মনে করি না যে ওর এই সময় বাচ্চা নেওয়াটা কোনো রকমভাবে উচিত হয়েছে, কারণ একটা বাচ্চাকে আমি একটা জায়গায় সুস্থ দেখব, সে সুস্থ আছে, তারপরে তার চিকিৎসা মানে একটা জায়গায় এসে পৌঁছিয়েছে, তারপরে আমি গিয়ে আর একটা বাচ্চার প্ল্যানিং করব। আর অনেকের আছে, আমার শ্বশুর শাশুড়ি তো একটা বাচ্চা, তাই না, অনেকেরই আছে। আমার বোন, খুড়তুতো বোন বিয়ে হয়েছে, ও এক ছেলের বৌমা। তো হতেই পারে একটা বাচ্চা এমন মানে যে আর একটা বাচ্চা নিতেই হবে তার কোনো মানে নেই। যেখানে তুমি এরকম একজন দুজনেই থ্যালাসেমিয়া পেশেন্ট, সেখানে কোনো রকমভাবে আমার মনে হয় না যে দুটো বাচ্চার প্রয়োজন। তো যেটা বলছিলাম যে আমি গতকালকে যখন ভিডিও দেখছি, ওর কমেন্টস বক্সে যখন দেখছি যে 2-3টে কমেন্ট এসেছে যে ছেলেরা, তার মানে তুমি কি জানো যে তোমার ছেলেই হবে? আমি জানি যে নির্ঘাত নির্ঘাত এই কমেন্টটা নিয়েই কালকে ভিডিওতে আসবে যে আমি জেনে গেছি যে আমার ছেলেই হবে, এটা আসবেই। গত পরশু দিনের ভিডিওতে যখন দেখছি যে এই বাড়িটা খুব ভালো, বুঝলে, এই বাড়িটাই তোমরা নাও, হ্যাঁ এই বাড়িটা তোমাদের হয়ে যাবে, তোমরা কিনেই নাও, ভাড়া নেবে কেন, এরকম একটা কমেন্ট এসেছে। আমি জানি নির্ঘাত এই বিষয়টাই আসবে, ব্যাস সেই বিষয়টা এসেছে। ও এমন করে দেয় সেখানে বিস্ময়বোধক চিহ্ন নেই বা প্রশ্নবোধক চিহ্ন নেই, ওটাও করেছে প্রেজেন্ট টেন্সেই করছে, ও প্রেজেন্টেই এই জিনিসটা করছে, সেটাই ও প্রুফ করার চেষ্টা করে, বুঝতে পেরেছো? এই যে ক্লিকবেটগুলো খেলে বলে, এই সমস্ত থাম্বনেল টাইটেল দেয় বলে ও সত্যি সত্যি এটা করছে, ঠিক আছে? ও সত্যি সত্যি এটা কিনেছে বা ও জেনেই গেছে ওর ছেলে হবে। ও যদি বলতো যে আমি জানি যে আমার ছেলে হবে কি মেয়ে হবে, কিভাবে জানলাম, ও যে টেস্টের কথাটা বলেছে, ওই টেস্টটা তো যে কেউ গুগলে হোক ইউটিউবে হোক সার্চ করলেই জেনে যাবে যে ওখান থেকে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ হয় কিনা, তাই না? এই যে আমাদের মাতাল দাদা যে যেটা বলছে যে এটা দণ্ডনীয় অপরাধ, এতে জেল হতে পারে, তো আমরা জানি, ঠিক আছে, আমাদের ওইটুকু বিদ্যা পেটের মধ্যে আছে, আমরা জানি। মাতাল দাদা, আমাদের ওটা শেখাতে হবে না, ওটা আমাদের জানা আছে, আর অত জ্ঞান দিতে হবে না। হ্যাঁ, তোমরা জ্ঞান দিতে পছন্দ করো, তোমার বউ জ্ঞান দিতে পছন্দ করে, অতটা জ্ঞান না দিলেও চলবে, আমরা জানি। যাই হোক, ওর যে ছেলেই হবে এই বিষয়টা না দিয়ে যদি বলতো আমি জানি কিভাবে, আমি জানতে পেরেছি কিভাবে আমার ছেলে বা মেয়ে হবে সেটা তোমাদের সামনে জানালে, এরকম করলে তা একটা, ও ওখানে মানে দৃঢ়ভাবে বলে দিল যে ওর ছেলেই হবে, ব্যাস মানুষ ক্লিক করছে। আর ওই যে বাড়িটা আমরা কিনলাম, সিদ্ধান্তটা ঠিক না ভুল সেটা বলো, ওই বাড়ির দাম 15 লাখ টাকা হতেও পারে হয়তো, জানি না বাবা, ওরকম হচ্ছে টিনের ছাউনিতে ওই বাড়ি 15 লাখ টাকা কি করে হতে পারে। যাই হোক, কিনে নিতেই পারে, সেটা ইটগুলো দিয়ে পরে আবার ছাদ দিয়ে ভালো বাড়ি করা যেতে পারে, কারণ এখন ইটেরও যা দাম আর জমির যা দাম, তো সেখানে ওখানে কত জমির দাম সেটা তো বলতে পারবো না, তবে 15 লাখ টাকা ওর কাছে এখন তো আছেই, আর কিনলেও চুপিসারে হয়তো কিনবে, আমাদের বলবে না। যাই হোক, ওটাই যাচ্ছে না, অন্য বাড়ি খুঁজছে, আলটিমেট হয়তো পরবর্তীতে চলে যাবে, হয়তো বাড়িতেই চলে যাবে। যাই হোক, এই অবস্থায় আমার মনে হয় না যে, হ্যাঁ বিদেশে থাকে অনেকেই, সেখানে মা হচ্ছে, প্রবাসে যারা থাকে তারা অনেকেই মা হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় চলে আসা যেখানে সে এরকম থ্যালাসেমিয়ার পেশেন্ট, ঠিক আছে, তার হাজব্যান্ডেরও থ্যালাসেমিয়া আছে, সেখানে এখানে চলে আসা শহরে এবং এসে সেখানে নতুন করে জীবনযাত্রা শুরু করা, আমার মনে হয় না কোনো মানে হয়। কারণ বাচ্চা যখন এসেছেই পরিবারের মধ্যে থাকাই ভালো। অ্যাকচুয়ালি কি বলতো, পরিবারের মধ্যে থাকলে একটা কি ওই কিছু না করুক, তারা কিছু না করুক, একটা শক্তি মনে হয়। আমার বাবা মা এখন কোয়ার্টারে আছে, তো সত্যি কথা বলতে আমার মা ফোন করে ম্যাক্সিমাম টাইমে বলে যে খুব টেনশন হয় জানিস তো, ভাই তো অফিসে থাকে, যদি কিছু কারোর হয়, আমি মানে আমাদের দুজনের মধ্যে কারোর কিছু শরীর খারাপ হলো কি করবো বলতো, কোথায় হসপিটাল, কোথায় কি, মানে সিকিউরিটি আছে, কোয়ার্টারের সিকিউরিটি আছে, তবুও যেন কেমন ইনসিকিউর ফিল করে। আমারও সে একটা টেনশন কাজ করে। ভাইকে বলি, ভাই সবসময় অ্যালার্ট থাকবি কিন্তু, মানে মা বাবা যদি ফোন করে সঙ্গে সঙ্গে ফোন ধরে সঙ্গে সঙ্গে অ্যালার্ট থাকবি কিন্তু ভাই, তুই যদি অফিসে থাকিস কেউ নিয়ে যেতে পারবে তো, এরকম একটা টেনশন আমারও কাজ করে। কিন্তু কি করব, ভাই বলে তাহলে তুই এক কাজ কর, মা বাবাকে পাঠিয়েই দিই গ্রামে, এটাই করি। কিন্তু মা বাবা আবার আসতে চায় না, কারণ ভাই ওখানে একা থাকবে, রান্না করতে পারে না ঠিকঠাক। ওর বিয়েটা যতদিন না দেওয়া হচ্ছে ততদিন তো এরকম এটা করতেই হবে, তাই না? যাই হোক, ভগবানকে সবসময় ডাকি। একটা মানে কি বলবো, আমিও একটা টেনশনে থাকি জানো তো, আমি আমার বর সবাই টেনশনে একটা থাকি যে ওখানে রয়েছে দুজন মানুষ, ভাই তো ধরো সেই 9টার সময় যায়, 5:30 6টার সময় অফিস থেকে আসে বাড়ি কোয়ার্টারে, তো সেটা আমিও একটা ফিল করি। তো যাই হোক, এই হঠকারী ম্যাডাম এই যে এখানে এসেছে না, ওর যতটা পেটটা বড় হচ্ছে মনে হচ্ছে যে সামনে এগিয়ে আসছে দিন, হ্যাঁ, তখন আমারও একটা মানে ওই যে দেখি না, আমারও একটা কিরকম টেনশন কাজ করে জানো তো। কারণ আমার প্রেগনেন্সি পিরিয়ডে দুটো ছেলের বেলায় ওই 5-6 মাসের পরে এত পরিমাণে হাই প্রেশার হয়ে গেছিলো, মানে আমিও সেই মানে ফিল করি, বুঝতে পেরেছো তো? যাই হোক, এই ছেলে মেয়ে এই বিষয়টা না সবার মধ্যেই থাকে, কিন্তু এতটা বড়াল করে বলা, মানে এতটা বড়াই করে বলা যে আমার মেয়ে বাচ্চাই ভালো লাগে, মেয়ে বাচ্চা আমি মানে আজকের ভিডিওতেও দেখছিলাম মেয়ে বাচ্চাই ভালো লাগে, এত পছন্দ করি, বিষয়টা খুব খারাপ লাগে। সে যদি ছেলে হয় এই ভিডিওগুলো থেকে যাবে, তো সে তো কষ্ট পাবে, তাই না? আর যদি মেয়েই হয় তাহলে তো এই ওর প্রথম যে ছেলে সেও কষ্ট পাবে যে আমি ছেলে বলে আমাকে কি অতটা ভালো লাগে না মা বাবার, কারণ মেয়ে বাচ্চাই ভালো লাগে, মেয়ে বাচ্চা ভালো লাগে। তবে আমার যেটুকু মনে হয় ওর হয়তো মেয়েই হবে, মানে আমি শিওর নই, ঠিক আছে। আমি দেখেছি যে তবে আরও দিন যখন যাবে তখন হয়তো আরও বোঝা যাবে, কারণ পেটটা দেখে মনে হয়, আমি দুটো ছেলের বেলায় দেখেছিলাম আমার পেটটা পুরো মানে ছুচলো টাইপের, মানে ছেলেদের পেটটা না অনেকটা ছুচলো, মানে সামনেটা মাথাটা থাকে বোধহয় ছুচলো টাইপের হয়, মেয়েদের পেটটা না একদম পুরো ভরাট মতো হয়। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে। আমার যেটুকু দেখে হঠকারী ম্যাডামকে দেখে মনে হয় ওর হয়তো মেয়েই হবে, যাই না, এটা এখন তো সব কিছু উল্টোপাল্টা হয়। তবে যাই হোক, এরম বারবার করে বলা উচিত নয় না সোশ্যাল মিডিয়াতে। যদি ধরো ছেলেই হলো তখন কি হবে, তখন কি হবে? বাচ্চা সবাই সমান, কে ছেলে কে মেয়ে। আমার দুই ছেলে তো আমার হাতে হাতে কত কাজ করে দেয়। আমি মেয়ে হয়নি বলে আমার মনে হতো যে ইস, আমার একটু বলে না মেয়েরা মায়ের হাতের কাজ একটু করে দেয়, মায়ের নুরো হয়, এরকম একটা কি কথা আছে। আর ছেলেরা বাবার। তো আমার ছোট ছেলে, আমার বড় ছেলেও হাতে হাতে অনেক কাজ করে দেয়, তো সেক্ষেত্রে আমার কোনো কিছু ফিল হয় না, ঠিক আছে। কিন্তু ওই একটা হয় যে জামাই ষষ্ঠীতে মেয়েকে আনতে পারবো না, ঠিক আছে। ভাবি যে ভাইয়ের হলে ভাইয়ের বলবো যে ডবল ডবল জামাই ষষ্ঠী হবে, তাই না, এরকম ভাবি। ছেলে মেয়ে আমার কাছে মনে হয় দুজনেই সমান। সঠিক শিক্ষা দিয়ে সঠিক সব কিছু দিয়ে যদি মানুষ করা যায়, ছেলে মেয়ে দুজনেই সমান। আমার একটা বিষয় আছে যে আমার ছেলে না ভীষণ নরম প্রকৃতির, তো সেখান থেকে মনে হয় যে অতটা রুট হবে না, তবে বড় হলে কি হবে তো সেটা তো বলা যায় না। আর এই যে হঠকারী ম্যাডামকে বললাম যে গ্রাম ছেড়ে এই যে লোকজন থাকে, ওর আশেপাশে শ্বশুরকুলে সবাই থাকে, অ্যাকচুয়ালি কি বলতো, যে যতই শত্রু হোক না, বিপদের দিনে কিন্তু সবাই ছুটে আসবে, তাই না? আর এই যে দূরে এসেছে বিপদে, ধরো ওর বর যদি ধরো ওই ভাড়া মারতে চায় না, মারতে মানে ভাড়া, গাড়ির ভাড়াতে যায়, ওরা বলে ভাড়া মারতে, তাই বললাম। তো সেখানে হচ্ছে কোনো একটা অসুবিধা হলো এত মুখে মুখে টাইমে, তখন কি হবে, তাই না? ওর মার পক্ষেও সম্ভব না সংসার ফেলে এসে ওই ফ্ল্যাটে থাকা, তাই না? তো শাশুড়ির পক্ষেও সম্ভব না। তো সেই বিষয়টাই বললাম। কখন কার কি হয় না কিছুই বলা যায় না। তোমরা মানে ভাবলেও অবাক হবে, আমার গ্রামে তারা আমাদের পাড়ারই আমার কাছ থেকে জিনিস নিল, শ্রাদ্ধাদিক ক্রিয়ার জিনিসপত্র, ঘাট থেকে তোলার যে জিনিসপত্র, কারণ তার বাবা হঠাৎ মারা গেছে। তো বাবা মারা গেছে বলে নিল, নেওয়ার পরে এই তো 3-4 দিন আগে আবার ফোন করলো, ঠিক আছে। ওর বাবার যেদিনকে ঘাট কাজ হবে সেদিনকে ও কাকির মানে আমাকে বললো যে কাকি কিন্তু ইয়াং, ওর বাবার কাজে যখন জিনিসপত্র নিচ্ছিল তখনই বলছিল যে বাবা কিন্তু কাকি কিন্তু ইয়াং, কাকিকে তুমি একটু ডিপ কালারের ব্লাউজ সায়া এগুলো দাও, ঠিক আছে। আমরা ঠিক আছে। বলছে আসলে কি বলো তো, কাকির তো মেয়ে নেই, আমি সব, হ্যাঁ দুই দাদা আছে, দাদা বাইরে থাকে। ঠিক আছে দিলাম। ও মা 3-4 দিন আগে আবার ফোন করেছে, বলছে কি দিদি তুমি আজকে আসবে? আমি বললাম হ্যাঁ আসবো তো। তো বলছে যে রবিবার, হ্যাঁ সরি রবিবার দিন ফোন করেছে, তাহলে তুমি কখন আসবে দিদি? তাই আমি বললাম যে এই তো যখন যাই 3টে 3:30-এর মধ্যে পৌঁছে যাব। তা বলছে দিদি আবার সেই সমস্ত জিনিসপত্র নেবো। আমি বলছি কেন, কী হয়েছে? বলছে জানো যে কাকির জন্য নিলাম সে কাকি মারা গেছে। আমি তো অবাক, আমি কিন্তু তাকে কোনোদিনই দেখিনি, কিন্তু তার ওই গল্প শুনলাম, কথা শুনলাম। তাহলে আমি কি হলো? বলছে যে বাবা যেদিনকে ঘাট কাজ হবে সেদিনকে হাই প্রেশার হয়ে গেছে, হাই প্রেশার হয়ে গেছে, সুগারও ছিল, হাই প্রেশার হয়ে গেছে। তো সেই যে শরীরটা খারাপ হলো, ডাক্তারও দেখালো, কিন্তু তারপরে থেকে আর উঠলো না। খাওয়ান দাওয়ানের পরের দিন, মানে যেদিনকে নিয়ম ভঙ্গ হলো তার পরের দিন মারা গেল। দাদারা বাইরে ছিল, আসলো, একটু মুখে জল দিল, মারা গেল। তাহলে কি সর্বনাশ! আমি কিন্তু তাকে কোনোদিন দেখিনি, কিন্তু আমার যেন ওই যে স্মৃতিটা মনে পড়ছে, ও যে কথাগুলো বলছিল যে কাকির মেয়ে নেই, আমি কাজ করবো, বলছে আজকে হলো চতুর্থীর কাজ করলাম, মানে ওই করেছে চতুর্থীর কাজটা। আমি বললাম হাই ভগবান। তো এমনি গরিব তো বুঝতে পারছো, ওরা একটা পাড়ায় মানে সম্প্রদায়, ওই পাড়ুই সম্প্রদায় হয়, বাগদি যে সম্প্রদায় সেই সম্প্রদায়ের, তো তারা ভীষণ গরিব। তো আমার কাছ থেকে কিন্তু বাকিতে নিল 2200 টাকা বাকি, ঠিক আছে, তার কাছে অলরেডি পেতাম। তারপরেও তার এই ঘাট কাজের জন্য আবার 3500 টাকার জিনিস নিল 500 টাকা দিয়ে। তো টোটাল ওর কাছে আমি 5320 টাকা পাই। তো আমার বর বলছে যে এতগুলো টাকা বাকি দিলে আর কিছু দিতে পারতো। আমি কি করে দিতে পারতো সেটাই। আবার ওখান থেকে ফোন করে বলছে এতগুলো টাকা বাকি। তো আমি বলছি যে আমি কি করে চাই বলো তো, আমার বড় দেখেছে ওই হচ্ছে বৌদিকে যে নিতে এসেছে ওনাকে দেখেছে আমার বড়, দেখে বলছে সত্যি চাওয়াও যায় না, ঠিক আছে কিছু তো মানুষের উপকারে আসতে পারলাম। আমি বলছি ঠিক আছে, ওর কাজটা মিটে যাক, কখনকার বিপদ আসে তো বলা যায় না, ও সপ্তাহে সপ্তাহে ঠিক দিয়ে দেবে। আমার জামা কাপড়ের ব্যবসায় আমি প্রচুর টাকা মানুষের কাছে পাই এবং দিয়েও দেয়, দেয় না তা নয়, না দিলে কি করে চলতো, দিয়েও দেয়। কিন্তু আমি ভাবি কি যে ঠিক আছে চলো, কিছু উপকারে তো আসতে পারলাম, নাহলে তো তার কাজটাই সে করতে পারতো না, কোথা থেকে করবে, দোকান থেকে নগদে নিতে গেলে তো তার সমস্যা হতো না, তার কাছে তো নেই পয়সা, একটা কাজ সেরে উঠতে না উঠতে আবার এই। তাই বললাম যে বিপদ কখন কার কিভাবে আসে কিছুই বলা যায় না। তাই আমার মনে হয় না যে এখানে ওখানে সেখানে এদিক ওদিক সেদিক করে ঘুরে বেরিয়ে ছেলেকে ভালো করে মানুষ করা যাবে। আমার ছেলেরাও বাংলা মিডিয়ামে পড়ে, ভালো মানুষ হতে গেলে না তার বেসিক শিক্ষাটা এবং ইংলিশের প্রতি একটু ভিত। অ্যাকচুয়ালি কি বলতো, এই যে সমস্ত যে চাকরির পরীক্ষায় অঙ্কটাই আর ইংরেজিটাই মেন, ইংরেজির থেকে অঙ্ক, অঙ্ক যদি জানো তো তুমি উতরে গেলে, তাই না? তো জেনারেল নলেজ তো অবশ্যই আছে, কিন্তু অঙ্কটাই মেন। তাই আমার মনে হয় না যে ওর জন্য ভাড়া বাড়ি থাকতে হবে, গ্রামের ওই বাড়িটাই ওখানেই স্বর্গ। আমার যতদূর হঠকারী ম্যাডামের ভিডিও দেখে মনে হয় ও কিন্তু এখানে থেকে সেই সুখটা পাচ্ছে না যেটা ও ওই গ্রামের বাড়িতে পায়। তাই বলবো যে ওখানে ফিরে যাওয়াই ভালো, কারণ ওখানে থাকলে সুবিধা অসুবিধায় মানুষজন আছে। আর তাছাড়া একটা বাচ্চা হচ্ছে, আজ এই সমস্যা কাল ওই সমস্যা। এই যে হঠকারী ম্যাডামের ওদের যখন ভিডিও নিয়েই এত কিছু, তাই না? তো মনে হয় না যে ওই ওখান থেকে ওইটুকু আসতে ওদের খুব একটা টাইম লাগবে, তাই না? অবশ্যই এখানেও যেমন তাড়াতাড়ি উঠছে ওখানেও তাড়াতাড়ি উঠবে। উঠে হচ্ছে ওর বাবা চার চাকা করে, ওদের তো ফোর হুইলার আছে, সেখান থেকেই করে বাচ্চাকে অবশ্যই পড়ানো যেতে পারে, তাই না? আমার মনে হয় না যে এই টাকা ভাড়া দিয়ে ওখানে থাকা ঠিক বলে, মানে ওখানে থেকে বিশাল কিছু লাভবান ওখানে থেকে হবে। যাই হোক, হঠকারী ম্যাডাম তার হঠকারী সিদ্ধান্ত এক বিষয়েই নেয়, সেটা হচ্ছে যে তোমাদের উপর বেস করে, বুঝতে পেরেছো? তোমরা যা কমেন্টস করবে ও সেই বেসিসেই চলার চেষ্টা করে, আর তার জন্য ডিসিশন সব হঠকারী হয়ে যায়। কারণ ও ভাবে যে এইটা করলে হয়তো ভিউজটা বেশি হবে, ওইভাবে ও বরকেও নাচায় নিচেও নাচে, নাচতে নাচতে ও সিদ্ধান্তগুলো হঠকারী হয়ে যায়, ভাবে এই করলে হয়তো ভিউজটা বেশি হবে, কিন্তু আদতেও কিছু না। এক একজন মানুষ এক এক রকম বলবে, কিন্তু ডিসিশনটা নিজেকেই নিতে হয়, ঠিক আছে? এটাই হলো ব্যাপার। যাই হোক, যেটুকু বলার সেটুকু বললাম। ওই যে ক্লিকবেট খেলে একদিন দুদিন তিন দিন ভিউজ হবে, আর যেহেতু এখন কিছুটা হলেও ভালো কমেন্ট আসছে, কিছুটা হলেও, তো সেই জন্যে ও কনফিডেন্স পেয়ে আরও ক্লিকবেট খেলার চেষ্টা করছে। তো তার পরিণতি কি হতে পারে সেটা নেক্সট ভিডিওগুলোতেই দেখা যাবে, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।